আমাদের সবাই খুব ভালো খেলেছে, আসিফ খুবই ভালো খেলেছে, দুর্বল দেহ নিয়ে সে শক্তিশালী প্লেয়ারের সাথে যা খেলেছে আমি মুগ্ধ হয়েছি। তো আমাদের টিমের নাম দেওয়ার কথা ছিল টিম বাংলাদেশ, ভাবলাম এখন যদি হেরে যায় বাংলাদেশের নামটা আমরা ডুবাতে চাই না। আমি একটা জিনিস খুব অবাক হচ্ছি, আমি সালাউদ্দিন ভাইয়ের অনেক বড় ভক্ত ছিলাম। সালাউদ্দিন ভাই বোধহয় সাত আট বছর চেষ্টা করে যা পারে নাই, এটা আমাদের আসিফ এবং তাবিক সেটা করে দেখিয়েছে। আমি
সো একে তো ছুটি ছিল, রিফ্রেশমেন্ট প্রয়োজন আপনারা জানেন। আর প্ল্যানটা হয়েছিল বেসিক্যালি যেদিন সিঙ্গাপুরের সাথে আমাদের ম্যাচ, তো আমাদের অ্যাম্বাসেডর আসছে খেলা দেখতে, তো তাই বললাম আমরা এটা ফ্রেন্ডলি করতে পারি কিনা, ডিপ্লোম্যাট ভার্সেস অ্যাডভাইজার্স টিম। তো আসিফ স্যার ছিলেন, আসিফ স্যার উদ্যোগটা নিছেন অ্যান্ড আমরা একটা মোটামুটি টিম বিল্ডিং করে, আমরা তো প্রফেশনাল না, আমাদের রেগুলার প্র্যাকটিসও হয় না, তারপরেও ডিপ্লোম্যাট ভার্সেস অ্যাডভাইজার একটা refreshment game just.
Sir sir
Sir sir স্যারের প্ল্যান ছিল এই পুরো ম্যাচে।
আসলে আমরা আমরা একটু শখ করে দু একদিন খেলেছি, তখন আমরা ভাবলাম যে আমরা ডিপ্লোমাদের সাথে খেলি। তো আমাদের টিমের নাম দেওয়ার কথা ছিল টিম বাংলাদেশ, ভাবলাম এখন যদি হেরে যায় বাংলাদেশের নামটা আমরা ডুবাতে চাই না। টিম অ্যাডভাইজার্স খেলেছি, আমরা জিতেছি। আমরা ভাবতে পারি নাই আমাদের সাথে অপোনেন্ট যারা ছিল আপনার তেইশ চব্বিশ বছরের আমেরিকান মেরিন তারা পর্যন্ত ছিল।
Physique physique
তো আমাদের সবাই খুব ভালো খেলেছে, আসিফ খুবই ভালো খেলেছে, দুর্বল দেহ নিয়ে সে শক্তিশালী প্লেয়ারের সাথে যা খেলেছে আমি মুগ্ধ হয়েছি। ইনশাআল্লাহ আমরা যে আপনার এটা খেললাম, এটা খুব চেষ্টা করেছিলাম আমাদের টিম যেন না হারে, বাংলাদেশের টিম, এই জন্য আমরা খুশি আছি বেশি। Thank you আপনাদের।
স্যার একটু একটু বলুন স্যার। স্যার আপনার তো স্যার আইনের শিক্ষক প্লাস উপদেষ্টা বলে আপনার জানি স্যার, আপনার স্যার অত্যন্ত ক্রীড়ামোদী। স্যার বাংলাদেশে অনেকদিন পর আপনার স্টেমে ওদিন দেখেছি আপনি খেলা দেখতে এসেছেন, আজকে খেললেন, যে ফুটবলের যে নবজাগরণ, আপনি একজন ফুটবল প্রেমী হিসেবে একটু বলেন স্যার.
আমি একটা জিনিস খুব অবাক হচ্ছি, আমি সালাউদ্দিন ভাইয়ের অনেক বড় ভক্ত ছিলাম। সালাউদ্দিন ভাই বোধহয় সাত আট বছর চেষ্টা করে যা পারে নাই, এটা আমাদের আসিফ এবং তাবিক সেটা করে দেখিয়েছে। আমি নিজে ফুটবল খেলতাম, বাংলাদেশ টিমের লাস্ট খেলা আমি দেখেছি সিঙ্গাপুরের সাথে। আমি কোনোদিন বাংলাদেশে কোনো টিমকে এত ভালো খেলতে দেখি নাই। আমি রেগুলার ইংলিশ প্রিমিয়ার লিগ দেখতাম, আমি লা লিগা দেখতাম, এবং আমি প্রথমবারের মতো বাংলাদেশ টিমকে দেখলাম অফ the ball খেলছে এবং পায়ে বল রেখে খেলছে, দীর্ঘ সময় বলের উপর কন্ট্রোল আছে, কোনো উদ্দেশ্য উদ্দেশ্যহীনভাবে বল। আমরা ছোটোবেলা দেখতাম বলতো বাটু টুটুল নান্নু ওরা ফুটবলার ছিল, বলতো উড়াই দে, যে উড়াই দিতে পারতো সে বড় প্লেয়ার। সেই যুগ থেকে আমরা বেরোয় আসছি। আমি মনে করি আসিফ এবং তাবিক বিশেষ করে ফুটবলে যেটা দেখিয়েছে, ফুটবল আমাদের লাইফ লাইন। এখানে আপনার অন্য দেশের হেজিমনি প্রতিষ্ঠা করার জন্য ক্রিকেটকে অনেক বেশি প্রাধান্য দিয়ে ফুটবলকে প্রায় মেরে ফেলা হয়েছে। আমি প্রচণ্ড ফুটবল ভক্ত, আমি মনে করি বাংলাদেশের নারী স্পন্দন হচ্ছে ফুটবল, এবং আমি আশা করি আজকে আসিফ এবং তাবিক আওয়াল ওনারা ফুটবলকে যতদূর এগিয়ে নিয়েছেন এটা যেন ভবিষ্যতে অব্যাহত থাকে। ধন্যবাদ।
Thank you sir.
okay thank you thank you very much.